মিসাইল আধুনিক যুদ্ধের ভয়াবহ বার্তা। কেন বিশ্ব এখন মিসাইলের দিকে ঝুঁকছে, কিভাবে এটি কাজ করে, আর এর পেছনের প্রযুক্তিটা কতটা ভয়ঙ্কর? চলুন আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ের গভীরে প্রবেশ করি, যেখানে বিজ্ঞানের সঙ্গে মিশে আছে রক্ত ও ধ্বংসের এক নির্মম গল্প। বর্তমান বিশ্বে শত্রুপক্ষকে কাবু করার অন্যতম প্রধান ও ভয়ঙ্কর অস্ত্র হল মিসাইল। কারণ পারমাণবিক বোমা ব্যবহারে রয়েছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, আর সেই নিষিদ্ধ পারমাণবিক অস্ত্রের বিকল্প হয়ে উঠেছে এই মিসাইল নামক প্রযুক্তিগত দানব। সম্প্রতি ইরান ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইতিহাসের পাতায় এক ভয়াল অধ্যায়ের সূচনা করেছে, যা পুরো বিশ্বকে বুঝিয়ে দিয়েছে মিসাইলের ভয়াবহতা কতটা গভীর হতে পারে। যখন একটি মিসাইল উৎক্ষেপণ করা হয়, তখন সেটি যেন যুদ্ধের ময়দানে ছুটে চলা এক ঘাতক বার্তা, ধ্বংসের দূত। শব্দের চেয়েও অনেক গুণ দ্রুত গতিতে ছুটে চলা এই মিসাইল যেন মৃত্যুর এক অদৃশ্য ছায়া। প্রতিটি উৎক্ষেপণ এক একটি বিপর্যয়ের সংকেত। এর গতির গভীরে লুকিয়ে থাকে সাধারণ মানুষের জন্য এক মর্মান্তিক পরিণতির পূর্বাভাস। যেমন আগুনের লেলিহান শিখা নিমেষেই গ্রাস করে চারপাশ, তেমনি মিসাইলের বিস্ফোরণ মুহূর্তেই গিলে নেয় ঘরবাড়ি, ভবন, ঘাঁটি এবং অস্ত্রাগার। এটাই আধুনিক যুদ্ধের নির্মম বাস্তবতা, যেখানে মিসাইল হয়ে উঠেছে সবার হাতে সবচেয়ে কার্যকর অস্ত্র। এই অস্ত্র ব্যবহৃত হচ্ছে সড়কে, আকাশে, এমনকি সাগরের গভীরেও। কিন্তু প্রশ্ন থেকে যায়, মিসাইল কিভাবে এত নিখুঁতভাবে কাজ করে? এর পেছনের পদার্থবিজ্ঞান কি? এমন অগ্রগতি কোথা থেকে এসেছে? মিসাইল যখন লক্ষ্যের দিকে ধাবমান হয়, তখন সেটা নিছক একটা যন্ত্র নয়, বরং যেন সচেতন কোনো শিকারী। মিসাইল মূলত দুই প্রকারের হয়, ব্যালিস্টিক ও ক্রুজ। ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের পর নিজস্ব গতিপথে চলে, একে আনগাইডেড বলা হয়। বিপরীতে ক্রুজ মিসাইলগুলো পুরোপুরি নিয়ন্ত্রিত ও লক্ষ্যবস্তু অনুসরণে সক্ষম, তাই একে বলা হয় গাইডেড। এই ক্রুজ মিসাইল শত্রুকে শনাক্ত করে তার পেছনে ছুটতে থাকে। যেভাবে সে এগোয় ঠিক সেইভাবেই। শত্রু যতই দিক পাল্টাক, মিসাইল কিন্তু ততই সুনির্দিষ্টভাবে তাকে অনুসরণ করে ধ্বংস করে দেয়। এর ভেতরে থাকা উপাদানগুলো কি? মিসাইলের ভেতরে থাকা তিনটি মূল অংশ: সিকার বা সন্ধানকারী, বিস্ফোরক ও জ্বালানি। সিকার হচ্ছে সেই প্রযুক্তি যা শত্রুর অবস্থান শনাক্ত করে। এতে থাকে thermal camera, infrared sensor, high accuracy navigation, যা মিলে শত্রু অবস্থান শনাক্ত করে এবং মিসাইলকে নির্দেশনা দেয়। এরপর আসে ওয়ারহেড, যেখানে বিস্ফোরক পদার্থ থাকে যা আঘাতের পর ধ্বংসের দায়িত্ব নেয়। এই বিস্ফোরক পদার্থ থাকে শক্তিশালী স্টিল কেসে আবৃত, সামনে থাকে সুচালো নাক, যা বাতাসের বাধা কমিয়ে দেয়। এছাড়া মিসাইলের গতির পেছনে থাকে শক্তিশালী জ্বালানি ব্যবস্থা। সাধারণত কঠিন জ্বালানি ব্যবহার হয়, যার সঙ্গে থাকে অক্সিডাইজার। এটি মিশিয়ে নিমিশে তৈরি করে এক ধরনের দহন প্রক্রিয়া। এই দহন থেকে তৈরি গ্যাস নজল দিয়ে বের হয় আর বিপরীত দিকে ধাক্কা দিয়ে মিসাইলকে সামনের দিকে ছুটে যেতে বাধ্য করে। এভাবেই তৈরি হয় মিসাইলের অপ্রতিরোধ্য গতি। তবে শুধু গতি নয়, মিসাইলের দিক নির্দেশনা ও স্থিরতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য ব্যবহৃত হয় ইলেকট্রনিকভাবে নিয়ন্ত্রিত ডানা বা পাখা, যা মিসাইলকে আকাশে নানা দিকে পরিবর্তনে সহায়তা করে। এভাবে এটি হয়ে ওঠে এক শিকারী নেকড়ে, যা যেদিকেই শত্রু যাক তা তার পেছনে ছুটে গিয়ে ধ্বংস করে দেয়। মিসাইল কিভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করে? উৎক্ষেপণের পর মিসাইল নির্দেশনা পায় রাডার বা স্যাটেলাইট থেকে। এই রাডার চারপাশে রেডিও ওয়েভ ছড়িয়ে শত্রুর উপস্থিতি শনাক্ত করে। কখনো কখনো এই তথ্য আসে মহাকাশে থাকা স্যাটেলাইট থেকে, বিশেষত দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে। লক্ষ্য শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তথ্য পাঠানো হয় সিকারে। সিকার তখন লক্ষ্যকে লক করে ফেলে এবং মিসাইলকে নির্দেশ দেয় তাকে ধাওয়া করতে। শেষ পর্যায়ে মিসাইল শত্রুর কাছাকাছি পৌঁছালে সিকার আবার আরেকবার নিশ্চিত করে শত্রুর অবস্থান। এরপর ইলেকট্রনিক ডানার মাধ্যমে দ্রুত মোড় নিয়ে লক্ষ্যবস্তুকে আঘাত করে। এই প্রক্রিয়ায় ব্যবহৃত হয় initial high accuracy navigation system. যখন মিসাইল লক্ষ্যবস্তুতে পৌঁছে তখন বিস্ফোরণ ঘটে এবং শত্রুপক্ষ ধ্বংস হয়। আজকের আধুনিক যুদ্ধে মিসাইলের সফলতার হার প্রায় 90%, কিন্তু এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর বাস্তবতা। এই অস্ত্র আজ আমাদের পরিবেশকে করে তুলছে অনিরাপদ, মৃত্যুর ময়দানে পরিণত করছে আমাদের ঘরবাড়ি। এটি এমন এক প্রযুক্তি যা লাখো মানুষের জীবন হুমকির মুখে ফেলে দিচ্ছে। তাই মিসাইল কেবল একটা প্রযুক্তি নয়, এটি এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের প্রতীক। বিশ্বের নানা প্রান্তে আজ হাজার হাজার মিসাইল প্রস্তুত, শুধু এক মহাযুদ্ধের অপেক্ষায়। সেই দিন যদি আসে, তবে এই মিসাইলগুলি হয়তো পৃথিবীকে ধ্বংসস্তূপে পরিণত করবে। আর তাই আমাদের করণীয় হলো প্রার্থনা করা, যেন সেই ভয়ঙ্কর দিন এই মানব জাতিকে দেখতে না হয়। সুপ্রিয় দর্শক, মিসাইল এখন কেবল যুদ্ধের একটি অস্ত্র নয়, এটি হয়ে উঠেছে আধুনিক বিশ্বের এক অদৃশ্য হুমকি। বিশ্বের প্রতিটি কোনায়, প্রতিটি সীমান্তে, আকাশে, বাতাসে, জলে প্রস্তুত হয়ে আছে হাজারো মিসাইল, শুধু এক অজ্ঞাত সংকেতের অপেক্ষায়। এই প্রযুক্তির পেছনে রয়েছে উন্নয়ন, কিন্তু পাশাপাশি রয়েছে ভয়াবহ পরিণতির আশঙ্কাও। আমাদের দায়িত্ব এখন শুধু জানার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সচেতন হবার, সতর্ক হবার এবং শান্তির জন্য কাজ করার। আসুন আমরা দোয়া করি পৃথিবী যেন আর কখনো মিসাইলের মহাযুদ্ধ না দেখে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং জ্ঞানের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।